আগে আমি গরম করি, হ্যাঁ এটা,
থার্টি সেকেন্ডস।
তাই না?
হ্যাঁ,
কত কিছু জানিস। এ বন্ধুরা, তোমরা চলে এসেছো কিচেনে? হ্যাঁ নিশ্চয়ই আসবে দিদি ভাইয়ের কিচেনে, তোমাদের সব থেকে আগে অধিকার আছে। তো তার আগে বলি, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে সকাল সকাল আমাদের ওটা কি বলবো, না ব্রেকফাস্ট না লাঞ্চ না, মানে ওটা হচ্ছে ব্রাঞ্চ একটা হয়ে গেছে সকাল সকাল, খুব তাড়াতাড়ি হয়ে গেছে, খিদে নেই এখন।
ব্রাঞ্চ। আমি বললাম খাবো না আর,
হ্যাঁ আমিও খাবো না,
মানে আমি বোধহয় এটা খেয়ে খেয়েছি কখন, সকাল সাড়ে নটা,
না তারও আগে, আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে।
নটা নটা নাইন ও ক্লক।
দাঁড়াও সুইচ অফ করে নি। হুম, আর আমি বললাম ঠিক আছে, আমার তো চা আছে, চা খাবো, একটু বিস্কিট বেশি করে নিয়ে নেবো, হয়ে যাবে। কিন্তু জানো তো বন্ধুরা, মেঘলা মেঘলা ওয়েদার, ভাবছি কি খাওয়া যায়, কিছু তো একটা চটপটি কিছু করা দরকার। কি করব ভাবছি একটু ঘটি গরম করি, অনেক বছর হয়ে গেল ঘটি গরম খাই না, একটু ঘটি গরম বানাই। তো ঘটি গরম যেইগুলো দিয়ে বানাই সব তো আর আমি দিচ্ছি না, কিছু কিছু জিনিস দিচ্ছি। বন্ধুরা দেখো, আমি আগে চানাচুরটা গরম করতে দিয়ে দিয়েছি, খুলে নিয়ে বের করি। এই দেখো, ঘটি গরমের জন্য এই চানাচুরটা হচ্ছে বেস্ট। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এটা জাস্ট একটু ঘরে যা ছিল সেটা দিয়ে ঘটি গরমের মতন করে খাবো।
অত মোটা মোটা কাঁচা লঙ্কা।
এই আমি যা পেরেছি তাই কেটেছি, ভালো করে কেটেছি, চোখে চশমা ছিল না। একটু দিচ্ছি লেবুর রস,
চশমা কি বেড়াতে গেছিল কোথাও?
চশমা হ্যাঁ ঘুরতে গেছি। এই দেখো সব অল্প অল্প দিচ্ছি, যেহেতু অল্প। আচ্ছা বন্ধুরা, তোমরা কিন্তু হাসাহাসি করবে না এত বড় তেলের শিশি দেখে, যেহেতু আমরা সর্ষের তেলটা একেবারেই খাই না, শুধু এগুলো ওই সর্ষে পোস্ত, তারপরে ধরো উম সর্ষে দিয়ে কিছু করার জন্য রাখা, তবুও আমরা অর্ডার দিয়েছি, আজকে রাতেই চলে আসবে বা কালকে সকালবেলায়। এ দেখো অল্প করে তেলটা দিয়ে দিলাম, বেশি খাই না, সর্ষে তেল দিলাম। আচ্ছা এই সসটা একটু দিচ্ছি, অল্প করে দেবো, অল্প, ব্যাস হয়ে গেল।
এ মা, এটা কি সস দিলি তুই?
এটা দিলাম, এটা খেতে খুব ভালো লাগবে, এটা এটা খেতে অপূর্ব লাগবে।
এটা সয়া সস তো মনে হচ্ছে।
আমি একদিন করে খেয়েছি টক টক, যেহেতু আমি বেশি লেবুটা দিইনি, অল্প দিয়েছি। তো বন্ধুরা এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, এগুলো বাকি রইলো কি ধনে পাতা। ধনে পাতাটা ওইখানে দিদি কাটছে, দিদি কাটা হয়ে গেলেই আমি নিয়ে আসবো, দেবো। এবার করে দিই একটু ঘটি গরম হয়েছে।
তাহলে একটা কাজ কর, এর মধ্যে এর মধ্যে একটু ভিনিগার দিয়ে দে।
যা দাঁড়া দাঁড়া, বন্ধুদের সাথে আজকে একটু ভাবছে সবাই, আমার ভাই বোনেরা ভাবছে দিদি ভাই কি আর কি করছে আজকে।
হ্যাঁ, টক টক লাগবে।
ট্রেনে বিক্রি হতো না ছোটবেলায় শুনতাম জয় ঘটি গরম, ঠিক এরকম। আমাদের ওই দিদি হাসছে আমার কথা শুনে। দেখো হয়ে গেল এইটুকুনি ঘটি গরম। এবার রান্না কি কি করেছি দেখো বন্ধুরা, করেছি ডাল চচ্চড়ি। আমি এটাকে ডাল চচ্চড়ি বলি, মানে ওই ডাল মাখা ডাল চচ্চড়ি, যা যে যেটা বলে শান্তি পায়।
ডাল মাখা, সেই
এটা করেছি। করেছি মুসুরির ডালে বড়া ভাজা, তার সাথে এই যে আলু আর ঝোল, বাঁধাকপির তরকারি, মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি, আর তো আছে চিংড়ি মাছ, চিকেন, ডিম, এগুলো তো আছে, মাটন মাছ সবই আছে, সব ফ্রিজ আছে।
ক্যা বাত। ভাত
ভাত তো ওই যে বেরিয়ে গেল, আর একটা সসপ্যান ওইদিকে আছে। তো আজকে একটু বেশ খুশি খুশি ভাব, এই জন্য খুশি খুশিতে ঘটি গরম খেয়ে নেবো। তোমরাও খেও বিকেলে, আমি এখন খাচ্ছি, তোমরা বিকেলে খাবে।
এখন প্রায় বিকেলই হয়ে আসছে।
তো এখন প্রায় হ্যাঁ বিকেলের দিকে। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো দিদিভাইয়ের এই ভিডিওটা কমেন্ট করবে। আর আজকে আমি সাড়ে আটটার থেকে নটার মধ্যে আসবো। কালকে আমার এক বোন বলেছে, দিদিভাই এত দেরিতে আসার জন্য তোমাকে ধন্যবাদ। তাকেও আমি ধন্যবাদ কমেন্ট করার জন্য। সত্যি কালকে অনেক দেরি হয়ে গিয়েছিল গো বন্ধুরা। আজকে একটু তাড়াতাড়ি আমি আসবো লাইভে, ঠিক আছে? ততক্ষণের জন্য একটু তোমরা চুপচাপ করে থেকো, আমি ঠিক চলে আসবো তোমাদের সামনে। তো চলো, টাটা।